Bangladesh এ যতগুলো সুন্দর জায়গা আছে তার মধ্যে অন্যতম সুন্দর জায়গা হচ্ছে সেন্ট মার্টিন। যারা সেন্ট মার্টিনে যাননি তারা আসলে সেই উপলব্ধিটা পাবেন না। আমি নিজে গিয়েছি, অসাধারণ সুন্দর একটা জায়গা, অসাধারণ সুন্দর দ্বীপ, এবং পুরোটাকেই বলা হয় একটা প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিনে যারা গেছেন, যারা রাত্রি যাপন করেছেন, তারা এর সৌন্দর্য উপভোগ করতে পেরেছেন। আর যারা যাননি তারা হয়তো শুনেছেন নানান কথা। কিন্তু সেন্ট মার্টিন সম্পর্কে আমরা এমন কিছু কথা শুনেছি যেগুলো আমাদের ভালো লাগেনি। কোনটা ভালো লাগেনি? আমরা শুনেছি যে সেন্ট মার্টিন নিয়ে নিতে চায় আমেরিকা, আমেরিকা সেখানে একটি ঘাঁটি করতে চায়। এটি আমরা বিভিন্ন অসমর্থ সূত্র থেকে শুনেছি। এমনকি আমরা গত সরকারের shaikh Hasina র মুখেও শুনেছি যে কোনো একজন সাদা চামড়ার মানুষ তিনি বলেছেন যে সেন্ট মার্টিন চান তারা। শুধু তাই নয়, একটি পাহাড়ি এলাকা নিয়ে একটি খ্রিস্টান দেশ গড়তে চান, এরকমটাই। কিন্তু Bangladesh এর কোনো নাগরিক তার নিজের এমন একটা সুন্দর দ্বীপ, তার এই ভালো লাগার দ্বীপটা, বা যেখানে মানুষ যেতে চায়, যারা যেতে পারেনি তারা এখনো যেতে চায় যে কবে যাব সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন সম্পর্কে এই কথাটি কারোরই আসলে ভালো লাগেনি এবং লাগবেও না। যে যাই বলুক না কেন, এটা Bangladesh এর কোনো মানুষই আসলে মেনে নেবে না, মেনে নেওয়ার কোনো কারণও নেই। আসলে সেন্ট মার্টিন সম্পর্কে এই কথাগুলো এই কারণে বললাম যে আমরা অনেক শুনেছি, তবে সবগুলোই আসলে অসমর্থিত সূত্র থেকে। আমরা কিছু জিনিস দেখি যে সেন্ট মার্টিনকে নিয়ে এত কথা কেন হচ্ছে। কিছু গুজব আর কিছু মানুষ সেই গুজবকে কেন্দ্র করে তার উপরে ভর করে একটি ঝামেলা তৈরি করতে চায়। কিন্তু গত সরকার কিছু নিয়ম করেছিল, কিছু নিয়মের মধ্যে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু সেই নিয়মগুলো গত সরকারও তারা বাস্তবায়ন করতে পারেনি। তার মধ্যে আমি কয়েকটা জিনিস একটু পড়ি। 2018 সালের 9 সেপ্টেম্বরে আন্তঃমন্ত্রণালয় সভায় একটা সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত হয় যে সেন্ট মার্টিন যেহেতু ঝুঁকির মধ্যে পড়েছে, কেন ঝুঁকির মধ্যে পড়েছে? প্রচুর মানুষ প্রতিদিন যাচ্ছে, রাত্রি যাপন করছে এবং তারা সেখানে যাচ্ছে তাই রকমের একটা যাপন করছে। কি যাপন করছে? যেমন ধরেন তারা সেখানে গিয়ে পলিথিন ফেলে আসছে, এমন এমন জিনিস তারা সেখানে রেখে আসছে যেগুলি কখনো পচবে না, গলবে না। এটা দ্বীপের যেমন ক্ষতি হবে, ওই অঞ্চলের যে অন্যান্য মাছ আছে, কচ্ছপ আছে বা যা কিছু প্রাণী সম্পদ যেটা, সেগুলো নষ্ট হবে, আস্তে আস্তে ধ্বংস হবে। তো সেই কারণে একটা সিদ্ধান্ত নিয়েছিল 2018 সালের 9 সেপ্টেম্বর আন্তঃমন্ত্রণালয় সভায়, শুধু দিনের বেলা পর্যটকরা যেতে পারবে, মানে সকালে গিয়ে তারা সন্ধ্যায় ফিরে আসবে। যারা গেছেন তারা জানেন যে সকালে 10টা 10:30টার দিকে পৌঁছায় এবং আবার সন্ধ্যার আগে জাহাজ সেখান থেকে ছাড়ে। কিন্তু কিছু লোক সেখানে রাত্রি যাপন করে। সেখানে অনেক রকমের ট্যুরিস্টদের থাকার জন্য অনেক রিসোর্ট গড়ে উঠেছে, যে রিসোর্টগুলো আসলে ঠিক পরিবেশ বান্ধব নয়, সেটা আমি আগেও বলেছি। 2020 সালে আরও একটি সিদ্ধান্ত হয় 24 ফেব্রুয়ারি, 2020 সালের 24 ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের নেতৃত্বে একটি সভায় সিদ্ধান্ত হয় যে পর্যটকদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে হবে কেননা, কেন রেজিস্ট্রেশন করতে হবে? কারণ একেবারে এত লোক একসঙ্গে যায় যে কয়েক হাজার যায়, আসলে দ্বীপটারও তো একটা ধারণ ক্ষমতা দেখতে হবে। এই সিদ্ধান্তটা কিন্তু খুব চমৎকার একটি সিদ্ধান্ত ছিল। আগে রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রতিদিন 1250 জন করে যেতে পারবে, 1250 জন করে যেতে পারবে এবং একজন 5টা টিকিটের বেশি কেউ কিনতে পারবে না জাহাজের টিকিট। 1250 জন কেন? আসলে প্রতিদিন হাজার হাজার লোক সেখানে যায়, কয়েকটি জাহাজ যায়, ট্রলারে করে যায়। তো আমি আগেই বলেছি যে প্রবাল দ্বীপের ধারণ ক্ষমতা কিন্তু অত নয় যে প্রচুর মানুষ যাবে। আর যারা রাত্রি যাপন সেখানে করেন, সেখানে নানান ধরনের কেউ ভালোভাবে থাকেন, কেউ একটু উদ্ভট আচরণ করেন, সেটি বর্ণনা আমি দিতে চাই না। সেই আচরণগুলোর কারণে পরিবেশেরও অনেক ক্ষতি হয়। বাস্তবায়ন করার কথা ছিল, এই সিদ্ধান্তকে বাস্তবায়ন করার কথা ছিল বিমান পর্যটন মন্ত্রণালয় ও জেলা প্রশাসক। আসলে দেখেন, আইন তো ভালো আইন ছিল, চমৎকার একটি নিয়ম করেছিল তারা, কিন্তু কই সেটি তো বাস্তবায়ন করতে পারেনি। এই যে বাস্তবায়ন, আইন থাকা এক জিনিস আর বাস্তবায়ন এক জিনিস। আমাদের তো অনেক ভালো ভালো আইন আছে, কই আমরা তো মানি না। রাস্তায় চলার কত সুন্দর আইন আছে, আমরা তো আইন মানি না। এখন এই আইন মানানোর জন্য কি করতে হবে, এটা আমি দেখলাম আজকে একটা সেমিনারে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন বর্তমান যিনি পরিবেশ অধিদপ্তরের পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা রেজওয়ানা, তিনি বলছিলেন, এই তথ্যগুলো তিনি তখন দিচ্ছিলেন। তো আমি দেখলাম যে গত সরকার এই সিদ্ধান্তগুলো নিয়েছিল, খুব ভালো সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্ত নিলে তো হবে না, সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। আর তাছাড়া এই যে আমি একটু আগে বললাম যে পরিবেশ কিভাবে ধ্বংস হচ্ছে, আপনারা যদি সুন্দরবনে যান আপনারা দেখবেন যে আমি সুন্দরবনে গিয়েছিলাম। আর বন্ধুরা, যদি আপনারা আমার এখানে একেবারে আমার এই চ্যানেলের প্রথম দিকে একটা ভিডিও আছে আমার সুন্দরবন নামে, সেখানে আমি পরিবেশ নিয়ে কথা বলেছি। সেখানে আমি দেখেছি যে প্রচুর পরিমাণে পলিথিন আর পলিথিন আর পলিথিন, সমস্ত সুন্দরবন জোড়া পলিথিন। এবং তখন কি হয়, যখন জোয়ার, সাগরের জোয়ারায় পানি আসে, এই পলিথিনগুলো সাগরে চলে যায়। আবার যখন ভাটিতে আসে, পলিথিনগুলো আবার ভাটিতে সুন্দরবনের ভেতরে চলে আসে। এবং সুন্দরবনের ভেতরে যে প্রাণীগুলো আছে তাদের কি পরিমাণে ক্ষতি হচ্ছে সেটা আপনারা একটু খোঁজখবর নিলেই জানতে পারবেন। তো বন্ধুরা, বিষয়টা ছিল যে Saint Martin নিয়ে, Saint Martin কেউ চাচ্ছে কিনা বা কি আশার বিষয়, আসলে এখনো পর্যন্ত তেমন কিছু জানতে পারিনি যে Saint Martin আমেরিকা চাচ্ছে বা চীন চাচ্ছে বা Myanmar এর বিষয়টা আমরা জানি না যে কেউ চাচ্ছে কিনা, Myanmar ও চাচ্ছে কিনা সেটিও আমরা জানি না। তবে এটি একটি Bangladesh এর সম্পদ, এটি Bangladesh একটি সার্বভৌম স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্রের ভেতরকার একটি ভূখণ্ড Saint Martin দ্বীপ, সেটিকে অন্য একটি দেশ এসে দখল করে নিয়ে যাবে, অথবা তারা সেখানে এসে একটি ঘাঁটি, যে কোনো ঘাঁটি বলি, সামরিক ঘাঁটি বা অন্য কোনো ঘাঁটি করবে, সেটা কি আমরা মেনে নেব? কোনো দিনও না। সবাই ভালো থাকবেন।